আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পাকিস্তানি লোন গেলি কালকে পাও নাই, অনেক আপুরা কিন্তু অনেক মন খারাপ করছো যে আপু আমরা তো পেলাম না, তাদের জন্য এই ভিডিওটা প্রাইস পড়বে মাত্র 750 টাকা করে। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি যে ড্রেসগুলো, কাপড়গুলো আগে হাতে যাক, আমি মুখে বলবো না, এখনও তো আমি মানে মালগুলো কেউ পাঠাইতে পারি নাই। আমার বাসায় যদি আসে কেউ একটা নিতে মিনিমাম তিনটা করে নিয়ে যায়, এত 100% কাপড়ের কোয়ালিটি ভালো। আর আমরা কিন্তু সেল করছি এতদিন সব 800 টাকা করে, এখন আমরা ডিসকাউন্টে, আমি কালকে আবার নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, একটু আমাকে বাজেট কম দিছে, আমি কিন্তু বাজেট কমে ছেড়ে দিলাম। মাত্র 750 টাকা করে এখন পাচ্ছ। তাড়াতাড়ি করে একদম স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। এত সুন্দর সুন্দর লোন গেলে, এত সুন্দর সুন্দর লোন, হ্যাঁ আমি পেয়ে সাথে সাথে একটা কিন্তু আমি নিজের জন্য বানাইছি। এত কোয়ালিটিফুল ড্রেসগুলো যা বলার বাইরে, যা বলার বাইরে। মাত্র পড়তেছে 750 টাকা। এটাই পরে যাও, লালটা সুন্দর তো।
সিধা সিধা।
পরে খারাপ ভিডিও করে নেই।
আচ্ছা।
মাত্র 750 টাকা। যারা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের লোন নিতে চাও তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, মাত্র 750 টাকা। আমার এই ড্রেসটা কার কার পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এত সুন্দর একটা ড্রেস যা বলার বাইরে, একদম চোখে লাগার মতন একটা ড্রেস, মানে দেখলেই মনে হবে যেন একটা কিনি একটা কিনি এরকম। কালো, কালোর ভিতরে খুব সুন্দর টাইগার প্রিন্ট। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, অবশ্যই বিকাশ করে দিবা, মাত্র 750 টাকা করে। এগুলো সব পাইকারি রেট, এগুলো কিন্তু কোনো খুচরা রেট না যে আমি খুচরা দাম বলতেছি, সব পাইকারি রেট। এটা কি দেখানো হয়েছে?
এটাও তো ভালো লাগছে। এই যে জামাটাই কালারটা।
এই যে এই জামাটাই। দেখো এই গলার কাজটা মনে হচ্ছে একদম কাজ করা, এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা যে আপু পাবা, একজন আপু পাবা, এত ফাইন একটা ডিজাইন, মাত্র 750 টাকা, এত ফাইন একটা ডিজাইন। কালকে মনে হয় এটা দেখানো হয়নি।
এই লোনটা সুন্দর তো, কোনটা যে কোনটা রাইখা যায় মনে হয় যে কোনটা রাই নিব, এত সুন্দর সুন্দর ড্রেস।
যাও বিটির বাচ্চা বিটি।
মানুষে খারাপ করব।
মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
তোরে খারাপ করবো।
ঠিকই তো, আপনার তাই মারে হেলতে খারাপ।
না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।